বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার ঊনসত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে এক সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করেন বার্লিন বিএনপির নেতৃবৃন্দ। ঘড়ির কাঁটায় ঠিক বারোটা বাজতেই কেক কেটে দলনেত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়। আওয়ামী কুশাসনে দেশব্যাপী প্রতিনিয়ত ঘটে যাওয়া সাম্প্রতিক অরাজকতার প্রতিবাদ জানান বার্লিন বিএনপির নেতৃবৃন্দ। এই তাঁবেদার সরকার দেশকে একদলীয় স্বৈরশাসনের দিকে ধাবিত করে দিচ্ছে উল্লেখ করে বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে অতিরিক্ত নিরাপত্তার নামে অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনীকে নিয়োজিত করে প্রকৃতপক্ষে তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলে অভিযোগ করা হয়। এছাড়াও গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে জোরপূর্বক সামরিক শাসনের আওতায় মুষ্টিবদ্ধ করে ভোট জালিয়াতি করে জনগণকে এই দুর্ভাগ্য বরণ করে নিতে বাধ্য করা হয়েছে বলে অভিযোগ করেন। দেশকে বাকশালের ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে না দিয়ে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে জনগণের স্বচ্ছ ভোটে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য বর্তমান সরকারকে আহ্বান করা হয়। জার্মান বিএনপির সাংগঠনিক সম্পাদক নূর চৌধুরী জিয়ার পরিচালনায় এবং বার্লিন বিএনপির সভাপতি গনি সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জার্মান বিএনপির সভাপতি জনাব আকুল মিয়া। বক্তব্য রাখেন বার্লিন বিএনপির সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, প্রাক্তন ছাত্রনেতা অপু চৌধুরী, ছাত্রনেতা হাবিবুল্লাহ আল বাহার প্রমুখ। সভায় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বার্লিন বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব মহিউদ্দিন মানিক, উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব জালাল উদ্দিন নানা, যুগ্ম সাধারণ সম্পাদক জনাব জসিম উদ্দিন, শরীয়ত খান মিঠু সহ আরও অনেকে। বক্তব্য শেষে উপস্থিত শ্রোতাদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়ে সভার ইতি টানা হয়।